আর এরপরে তোমাদেরকে আমি ধনেখালি স্টেশনটা দেখাবো। ধনেখালি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে শাড়িটা পরেন সেটাই ধনেখালিরই শাড়ি, ধনেখালি থেকেই যায়। পরে তোমাদেরকে আমি মশাগ্রাম স্টেশনটা দেখাবো, মশাগ্রাম। এরপরে পড়বে বেলমুড়ি, তারপরে পড়বে পোড়া বাজার। আমি এখন আছি বর্ধমান স্টেশনে, আর আজকে আমি বর্ধমান থেকে হাওড়া কড লাইনে জার্নি করব। হাওড়ার দুটো স্টেশন আগে মানে বালিতে আমি নেমে যাব, বালি থেকে আবার পায়ে হেঁটে হেঁটে বালি হল যাব, বালি হল থেকে আবার শিয়ালদা লাইনে যাব। মানে হাওড়া শিয়ালদা দু লাইনেরই ভিডিও হবে। আর হাওড়া কড লাইনে জার্নি করবো আজকে। বর্ধমান থেকে বালি টোটাল কিলোমিটার হচ্ছে 85 কিলোমিটার। টোটাল হল্ট হচ্ছে কড লাইনে 26খানা, সময় লাগবে মাত্র 1 ঘন্টা 40 মিনিট। এটা হচ্ছে বর্ধমান স্টেশনের বিল্ডিং, দেখো বাইরের বিল্ডিং, বর্ধমান স্টেশনের নিজস্ব বিল্ডিং। বর্ধমান স্টেশনে রয়েছি। বর্ধমানের সম্বন্ধে কিছু একটু বলি। বর্ধমানের কোড নাম হচ্ছে BWN, zone eastern railway division হচ্ছে হাওড়া। টোটাল 8খানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে। আর এই বর্ধমান স্টেশন থেকে 15ই আগস্ট 1855 সালে সর্বপ্রথম প্যাসেঞ্জার ট্রেন চালু করা হয়েছিল। আর ওই ট্রেনটা বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত চলেছিল। আর 2017 সালে এই বর্ধমানকে দুভাগে বিভক্ত করা হয়, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান। আগে বর্ধমানটা বর্ধমান জেলায় ছিল, আর এই বর্ধমান স্টেশনটা পূর্ব বর্ধমান জেলা। আর কি বলবো, বর্ধমানে কার্জন গেট পেয়ে যাবে, ক্লক টাওয়ার পেয়ে যাবে, বর্ধমান ইউনিভার্সিটি আছে, বর্ধমানে সীতাভোগ এবং মিহিদানা বিশাল বিখ্যাত যাকে বলে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখন টিকিট কেটে নিই, হাওড়া কড লাইনে টিকিট কাটবো। আর বর্ধমান জংশন লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে কাটোয়ার দিকে, আর একটা লাইন চলে যাবে খানা হয়ে ওই দিকটা ওই রামপুরহাটের দিকে, আর একটা আসানসোলের দিকে, আর এদিকটা চলে যাবে হাওড়া, একটা মেন এবং একটা কড। তো আজকে আমি কড লাইনেই জার্নি করব, পুরো জার্নিটা তোমরা দেখতে থাকো। দাঁড়িয়ে পড়ি টিকিট কাউন্টারে, লাইন তো রয়েছে দেখছি, ওই দিকটা ফাঁকা আছে, এদিকটা একটা লোক ছিল, এটা ভিড় আছে প্রচুর। না ওর মেশিনটা খারাপ আছে, এটা রিজার্ভেশন আছে। এই কাউন্টারে প্রচুর ভিড় হয়, আর ওই যারা ওরকম ওই ওখানে করে, কি বলে ওটাকে, ATM machine, ওটা দিয়ে তাড়াতাড়ি হবে। অনেকগুলো আছে এখানে।
কেটে নিয়ে ছেড়ে দিল আমাদের ট্রেনটা বর্ধমান স্টেশন থেকে, আর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। আর এই ট্রেনটার নম্বর হচ্ছে 36846। এই ট্রেনটা বর্ধমান থেকে ছাড়ার সময় হচ্ছে বিকেল 4:50, আর বালি স্টেশনে গিয়ে পৌঁছবে 6:24। এই হচ্ছে বর্ধমানের সাইনবোর্ড। Bye bye Bardhaman. ছেড়ে দিল বর্ধমান। আর এরপরে তোমাদেরকে আমি শক্তিগড় স্টেশনটা দেখাবো। শক্তিগড় কাগজ ফুল। বর্ধমান স্টেশন থেকে 11 কিলোমিটার রাস্তা আসলাম শক্তিগড়। কোড নাম্বার হচ্ছে SKI, platform আছে 8খানা। আর শক্তিগড় থেকে দুটো লাইন আলাদা হয়ে যাবে, একটা চলে যাবে মেন লাইনের দিকে মানে হাওড়া, আর একটা চলে যাবে কড লাইনের দিকে। তো আমরা আজকে কড লাইনের দিকেই যাব। আর শক্তিগড় বিখ্যাত হচ্ছে ল্যাংচার জন্য, মানে এখানে হাই রোড আছে, ওই গাড়ি বাস মানে যাই বলো না কেন, লরি বাইক সবাই ওই শক্তিগড়ে ওখানে দাঁড়ায়, রেস্ট নেয়, তারপর ল্যাংচা খায়। এটার জন্যই বেসিক্যালি শক্তিগড় বিখ্যাত। আর ওই দিকটা অফিস টাইম ভিড় রয়েছে, ওই জন্য ওই গেটটা তোমাদেরকে দেখাতে পারছি না, এই উল্টো দিক দিয়েই দেখাবো। এই দেখো শক্তিগড়। আর এরপরে তোমাদেরকে আমি মশাগ্রাম স্টেশনটা দেখাবো, মশাগ্রাম। আজকের ভিডিওটা এরকমভাবেই হবে, পুরো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো এরকমভাবে। আর কেননা ওই দিকটা দাঁড়াতে পারবো না, প্রচুর ভিড়, প্রচুর ভিড় যাকে বলে। অফিস টাইমে আরও ভিড় হবে, আরও যত যাবে আরও বেশি ভিড় হবে। আর একটা এক্সপ্রেস ট্রেন আসছে দেখো, কোন ট্রেন এটা, কোন ট্রেন? ইন্টারসিটি।
বর্ধমান স্টেশন থেকে 22 কিলোমিটার রাস্তা আসলাম মশাগ্রাম। আর মশাগ্রাম দুটো আছে, একটা মশাগ্রাম, একটা মশাগ্রাম জংশন। ওই ওটা দেখছো ওই পারটা, এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ঠিক ওই পারটা হচ্ছে মশাগ্রাম জংশন। আমরা যেই মশাগ্রামে আছি এই মশাগ্রামের কোড নাম হচ্ছে MSE, আর ওই মশাগ্রাম জংশনের কোড নাম হচ্ছে GMMG। আমাদের এই মশাগ্রাম থেকে কড লাইনের ট্রেন ছাড়ে, মানে ডাউনে হাওড়া আর আপে তুমি চলে যেতে পারবে বর্ধমান। আর ওই মশাগ্রাম জংশন থেকে তোমরা বাঁকুড়া যাওয়ার ট্রেন পেয়ে যাবে, বাঁকুড়া। আর এরপরে আমি তোমাদেরকে গুড়াপ স্টেশনটা দেখাবো। আর এই লাইনে সব বিখ্যাত বিখ্যাত নাম পাবে তুমি, মানে আমি বলবো ভিডিওতে বলবো। দেখো আগে কী কী নাম সব তোমাদেরকে বলি। এর আগে দুখানা স্টেশন আমি স্কিপ করেছি, একটা পাল্লা রোড আর একটা চাচাই। শক্তিগড়ের পরে পাল্লা রোড, চাচাই, তারপরে হচ্ছে মশাগ্রাম। এরপরে তোমাদেরকে গুড়াপ স্টেশনটা দেখাবো, গুড়াপ। বর্ধমান স্টেশন থেকে 37 কিলোমিটার রাস্তা আসলাম গুড়াপ, কোড নাম্বার হচ্ছে GRAE। আর গুড়াপ স্টেশনে তোমরা পেয়ে যাবে নন্দদুলাল মন্দির পেয়ে যাবে। আর চৈতন্যদেব মহাপ্রভু একবার উনি এই জায়গাটা এসেছিলেন, এসে একজনের বাড়িতে উনি গুড় আর জল খেয়েছিলেন, তারপর থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে গুড়াপ। আর গুড়াপে আছে বিখ্যাত গণিতবিদ কেশিনাগের বাড়ি। আর এই গুড়াপ অঞ্চলটা প্রতিষ্ঠা করেছিলেন 1751 সালে ইংরেজ বিধায়ক জে ডেভিড ম্যাকলালেগান। আর এই লাইনে যেরকম বলেছিলাম বিখ্যাত বিখ্যাত না সব নাম পড়বে। আর এরপরে তোমাদেরকে আমি ধনেখালি স্টেশনটা দেখাবো, ধনেখালি।
বর্ধমান স্টেশন থেকে 45 কিলোমিটার রাস্তা আসলাম ধনেখালি, কোড নাম্বার DNHL। আর ধনেখালি বিখ্যাত হচ্ছে শাড়ির জন্য, মানে এখানে ওই জামদানি শাড়ি, তাঁতের শাড়ি বিশাল বিখ্যাত। আর আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে শাড়িটা পরেন সেটাই ধনেখালিরই শাড়ি, ধনেখালি থেকেই যায়। ধনেখালি বললাম এখানে বিখ্যাত বিখ্যাত নাম পড়বে এই লাইনে। এরপরে পড়বে বেলমুড়ি, তারপরে পড়বে পোড়া বাজার, তারপরে চন্দনপুর। এই তিনখানা স্টেশন আমি স্কিপ করে তোমাদের সাথে ডাইরেক্ট আমি কথা বলবো মধুসূদনপুর স্টেশনে গিয়ে। তার মানে বুঝতে পারলে ধনেখালিটা হচ্ছে বেসিক্যালি শাড়ির জন্য বিখ্যাত। বর্ধমান স্টেশন থেকে 58 কিলোমিটার রাস্তা আসলাম মধুসূদনপুর, কোড নাম্বার হচ্ছে MDAC। আর এই মধুসূদনপুরকে বলা হয় রেলপ্রেমীদের জায়গা। তার কারণ এখানে মানে যখনই আসো তুমি কাউকে না কাউকে দেখবে ভিডিও বানাতে, কাউকে না কাউকে দেখবে ভিডিও বা রিলস বানাতে। কিন্তু এখন সন্ধে হয়ে গেছে বলে আমি আর সেটা দেখাতে পারবো না। আর তার মধ্যে আমিও একজন রেলকে খুব ভালোবাসি। তো এই হচ্ছে কথা। ছেড়ে দিল মধুসূদনপুর স্টেশন। আর এরপরে আমি তোমাদেরকে কামারকুণ্ডু স্টেশনটা দেখাবো। কামারকুণ্ডু আমাদের ট্রেন এখন যাচ্ছে কামারকুণ্ডু স্টেশনের ওপর দিয়ে। আর কামারকুণ্ডু দুটো আছে, একটা ওপরে আর একটা নিচে। ওপরে যে কামারকুণ্ডু, সেই কামারকুণ্ডুর কোড নাম্বার হচ্ছে KQLS। আর নিচে যে কামারকুণ্ডু যেটা আমরা ছিলাম সেটার কোড নাম্বার ছিল KQU। ওপরের কামারকুণ্ডু দিয়ে তোমরা চলে যেতে পারবে তারকেশ্বর, আর নিচের কামারকুণ্ডু দিয়ে তোমরা ওই ডাউনে হাওড়া আর আপে বর্ধমান চলে যেতে পারবে। আর কামারকুণ্ডুর পাশে তোমরা পেয়ে যাবে সিঙ্গুর অঞ্চল। আর সিঙ্গুর অঞ্চল কেন বিখ্যাত ছিল তোমরা জানো, সিঙ্গুরে হয়েছিল পশ্চিমবঙ্গের সব থেকে বড় কৃষি আন্দোলন। আর এরপরে আমি তোমাদেরকে বারুইপাড়া স্টেশনটা দেখাবো। বারুইপাড়া আমাদের ট্রেন এখন বারুইপাড়া স্টেশন ছেড়ে যাচ্ছে। আর বারুইপাড়া কোড নাম্বার হচ্ছে BRPA। আর বারুইপাড়া আদিমা সিদ্ধেশ্বরী মন্দির খুব নাম করা। আর বারুইপাড়া থেকে তোমরা শিয়ালদা লোকাল পেয়ে যাবে। আর মানে ওই দিকটা দিয়ে আর শিয়ালদা পাবে না, বারুইপাড়াই হচ্ছে লাস্ট, যে বারুইপাড়া থেকে তোমরা শিয়ালদা লোকাল পেয়ে যাবে। আর এরপরে তোমাদেরকে আমি জনাই রোড স্টেশনটা দেখাবো, জনাই রোড। আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো জনাই রোড, কোড নাম্বার হচ্ছে JOX। Bardhaman থেকে 74 কিলোমিটার রাস্তা ছিল জনাই রোড। আর জনাই হচ্ছে হাওড়া জেলার একটা পুরনো গ্রাম। আর পুরনো গ্রাম মানেই এখানে প্রচুর পুরনো বাড়ি ঘরটর আছে, নিদর্শন আছে প্রচুর। আর এর মধ্যে সবথেকে পুরনো বাড়ি হলো কালীবাবুর বাড়ি। আর কালীবাবুর বাড়িকে জনাইয়ের রাজবাড়ি বলা হয়, ঠিক আছে। এই হচ্ছে জনাই রোড স্টেশন। দেখো ওই দিকটা পড়েছে, আর এই দিকটা পুরো অন্ধকার। আর এরপরে তোমাদেরকে আমি ডানকুনি স্টেশনটা দেখাবো, ডানকুনি। আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো ডানকুনি, কোড নাম্বার হচ্ছে DKAE। আর ডানকুনিতে আছে CLW Chittaranjan লোকোমোটিভের কারখানা, মানে ওই রেলের ইঞ্জিন টিঞ্জিন তৈরি হয়। এছাড়াও ডানকুনিতে আছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মালগাড়ির ইয়ার্ড, ডানকুনিতেই আছে। আর ডানকুনি থেকে তোমরা শিয়ালদা লোকাল পেয়ে যাবে, মানে ডানকুনি থেকে শিয়ালদা তোমরা ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবে। আর আমি আজকে শিয়ালদাই যাব, শিয়ালদার আগের স্টেশন মানে বিধাননগর যাব, কিন্তু আমি ডানকুনিতে নামবো না। ডানকুনিতে নামবো না তার একটাই কারণ, এরপরে একটা খুব ইম্পর্টেন্ট স্টেশন তোমাদেরকে দেখাবো, সেই জন্যই নামবো না। সেই জন্য আমি বালি নামবো, বালি থেকে বালি হল্ট হয়ে তারপরে আমি ওই বিধাননগর যাব। আর এরপরে তোমাদেরকে আমি যে ইম্পর্টেন্ট স্টেশনটা বললাম সেটা দেখিয়ে দেবো, তার নাম হচ্ছে বেলানগর। বেলানগর স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সেরকম কোনো লাইট ফাইট নেই স্টেশনে, যে স্টেশনের সাইনবোর্ডটা তোমাদেরকে দেখাবো, সেটা দিল ডানকুনি।
আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো বেলানগর, যার কোড নাম্বার হচ্ছে BZL। Belanagar স্টেশনটা হলো ভারতের কোনো মহিলার নামে একটা স্টেশন, আর স্বাধীনতার সংগ্রামী বেলা মিত্র, তার নামকে অনুসরণ করেই রাখা হয়েছে এই জায়গাটার নাম বেলা মিত্র। এই স্টেশনটার জন্যই আমি আর ডানকুনিতে নামলাম না, নাহলে এই স্টেশনটা মিস হয়ে যেত। আর এরপরে আমি তোমাদেরকে বালি স্টেশনটা দেখাবো, আর বালিতে আমি নিজেই নেমে যাবো। ট্রেনটা চলে যাবে হাওড়া। বালির পরে হচ্ছে বেলুড়, লিলুয়া, হাওড়া। আর লিলুয়া আর বেলুড় আমার ভিডিও করা আছে ওই হাওড়া থেকে শিয়ালদার ভিডিওতে। বালিতে নামবো, বালিতে নেমে তারপরে কিভাবে কি শিয়ালদা যাই তোমাদেরকে তারপরে আমি বলবো। বালি স্টেশনটা ঢুকুক, আর বাইরের ভিউ দেখিয়ে লাভ নেই, প্রচুর অন্ধকার। নেমে গেলাম বালি স্টেশনে, আর বালির কোড নাম্বার হচ্ছে BLY। বালি দুটো স্টেশন আছে, একটা মেন একটা কড। আমি তো নামলাম কডে, আর ওই যে দেখতে পাচ্ছ লাইট ফাইট জ্বলছে, ওটা হচ্ছে মেন। ওটা দিয়ে ওই ব্যান্ডেল, তারকেশ্বর ওইদিকে সব ট্রেন যায়। এটা দিয়ে বর্ধমানের মশাগ্রাম সব ওই লাইনের ট্রেন যায়। হচ্ছে বালি। আর এখন আমি যাব পায়ে হেঁটে হেঁটে বালি হল্ট স্টেশন। বালিতে নামলে তোমরা শিয়ালদা ডিভিশনেরও ট্রেন পেয়ে যাবে, বেশি দূর না, এখান থেকে পায়ে হাঁটা পথ মাত্র 250 মিটার হাঁটলেই তোমরা বালি হল্ট স্টেশন চলে যেতে পারবে। বালি হল্ট থেকে তোমরা ডানকুনি শিয়ালদা, শিয়ালদা লাইনে তোমরা ট্রেন পেয়ে যাবে। তো এখন আমি ওই দিকেই যাবো। আর 7:25-এ ট্রেন রয়েছে ডানকুনি শিয়ালদা, দেখি ওটা পেয়ে যাবো, আশা করি পেয়ে যাবো। 6:50 বাজে, বেশিক্ষণ লাগবে না। আর দেখো লোকগুলো পার হচ্ছে, আমিও পার হব, পার হয়ে ওই দিক দিয়ে চলে যাবো, তাহলে আমার শর্টকাট হবে। বালি হল্ট, বালি স্টেশন থেকে হেঁটে হেঁটে চলে আসলাম বালি হল্ট স্টেশনে। আর বালি হল্ট স্টেশনে একটা জিনিস যেটা আমার খুব খারাপ লাগলো, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো। স্টেশনে কোনো ওভারব্রিজ নেই, দেখো ওভারব্রিজ এবং সাবওয়ে কোনো কিছুই নেই। ইস্টার্ন রেলওয়ের কাছে আমি আবেদন করব যে যদি একটা ওভারব্রিজ করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তার কারণ বলছি, সাবওয়ে নেই, কিছু নেই, টিকিট কাউন্টার মাত্র একখানা রয়েছে। আর মানে যদি ধরো নাও ট্রেন যদি দেয় একে, আর যদি কোনো মালগাড়ি থাকে দুয়ে, তাহলে ওই দিকে যদি লোক থাকে তারা সাবওয়ে বা কোনোভাবেই আসতে পারবে না, মানে মালগাড়িটাও চলে যাবে, ট্রেনটাও চলে যাবে। তো এটা খুবই একটা অসুবিধা। আর বালি হল্ট স্টেশনে যদি তোমরা আসো, বালি হল্ট থেকে শিয়ালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশন দুই ডিভিশনে ট্রেন পেয়ে যাবে। বালি হল্ট স্টেশন থেকে নামবে, 250 মিটার পায়ে হাঁটা পথ, মাত্র 2 মিনিট, 2 মিনিটও লাগবে না সুস্থ সবল মানুষ হলে বালি স্টেশন চলে যেতে পারে। বালি থেকে তোমরা তারপর যে কোনো জায়গায় চলে যেতে পারো। আর এইখান থেকে তোমরা শিয়ালদা ডিভিশনে ট্রেন পাবে। এরপরে হচ্ছে বালিঘাট, বালিঘাটের পরে দক্ষিণেশ্বর, তারপরে বরানগর, তারপরে দমদম, বিধাননগর, তারপরে শিয়ালদা। আর ট্রেন আসবে 7:25-এ। এখন আমি ওয়েট করছি। আর এখানটা দাঁড়িয়ে ভিডিও এই কারণেই করছি, এটা হচ্ছে ওয়েটিং রুম।
কারণ স্টেশন পুরো অন্ধকার। এই ভিডিওটা পুরো বর্ধমান থেকেই হয়েছে, পুরো অন্ধকারে হয়েছে, কিচ্ছু করার নেই। অন্ধকারে যেরকম ভিউ সেরকমই ভিউ হয়েছে, আর কিছু করার নেই। ট্রেনটা আসুক, তারপরে আমি ট্রেনে উঠে যদি লাইট ফাইট পাই, কিছু পাই তাহলে বলবো। আর যা বলার আমি বলে দিলাম। টোটাল দুখানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, কোড নাম্বার হচ্ছে BLYH। আর এরপরে পড়বে বালিঘাট, বালিঘাটের কোড নাম্বার হবে BLYG, আর বালির কোড নাম্বার হবে BLY। মানে এখানে আসলে মাথা গুলিয়ে যাবে, বালি, বালিখাল, হেনা তেনা এইসব। এটা কি যাচ্ছে? এটা ওই মালগাড়ি যাচ্ছে। আবার ধরো নাও মালগাড়িটা গেল, আর ওই দিকটা ধরো নাও ডানকুনি লোকাল দিল, এবার তুমি ধরতে পারবে না, মালগাড়িটা যেতে যেতে ওটা বেরিয়ে চলে যাবে। তো এটা খুবই অসুবিধা। ছেড়ে দিল আমাদের ট্রেন বালি হল স্টেশন থেকে। আর এরপরে তোমাদেরকে আমি বালিঘাট স্টেশনটা দেখাবো। বালিঘাট ট্রেন রাইট টাইমই এসছে, 7:25, 7:25-এই এসছে। বালি হল স্টেশন থেকে 1 কিলোমিটার রাস্তা আসলাম বালিঘাট, কোড নাম্বার হচ্ছে BLYG। আর বালিঘাট হচ্ছে শিয়ালদা ডিভিশনে হুগলি জেলার শেষ স্টেশন। এরপরে পড়বে দক্ষিণেশ্বর গঙ্গা পড়বে, মানে দক্ষিণেশ্বর মন্দির পড়বে। দক্ষিণেশ্বর থেকে পড়ে যাবে উত্তর 24 পরগনা জেলা। আর এরপরে তোমাদেরকে আমি দক্ষিণেশ্বর স্টেশনটা দেখাবো। দক্ষিণেশ্বর বালি হল স্টেশন থেকে 2 কিলোমিটার রাস্তা আসলাম দক্ষিণেশ্বর, কোড নাম্বার হচ্ছে DAKE, platform আছে দুখানা। আর দক্ষিণেশ্বর কেন বিখ্যাত তোমরা জানো, দক্ষিণেশ্বর হচ্ছে মা ভবতারিণীর মন্দির রয়েছে, আদ্যাপীঠ মন্দির রয়েছে। আর দক্ষিণেশ্বরে মেট্রো, দেখো এই হচ্ছে মেট্রো সার্ভিস তোমরা পেয়ে যাবে ট্রেন সার্ভিসের সাথে সাথে। আর নিচে অটো, বাস, মানে যোগাযোগ ব্যবস্থা যাকে বলে অসম। এখান থেকে বাসে করে তোমরা চলে যেতে পারবে, বারাসাত চলে যেতে পারবে, অটো করে তোমরা বেলঘরিয়া চলে যেতে পারবে, মানে যোগাযোগ ব্যবস্থা যাকে বলে এ ক্লাস দক্ষিণেশ্বর। আর এরপরে তোমাদেরকে আমি বরানগর রোড স্টেশনটা দেখাবো, বরানগর রোড। আর এই দিকটা একটা জিনিস ভালো, যেটা বর্ধমান লাইনে আমার খারাপ লাগলো, যে প্রতি কটা স্টেশনের ওপরে দেখো লাইট রয়েছে, প্রচুর লাইট রয়েছে, এই জন্য মানে স্টেশনের সাইনবোর্ডগুলো তোমাদেরকে দেখাতে পারছি। আর ওই রুটে এত কষ্ট করে ভিডিও করলাম, কিন্তু সাইনবোর্ডগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, তোমাদেরকে বরানগর স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। বরানগর বালি হল স্টেশন থেকে 4 কিলোমিটার রাস্তা আসলাম Baranagar road, code number BARN, platform আছে দুখানা। বরানগরও ট্রেন সার্ভিস, দেখো ট্রেন ছাড়বে, দেখো এখন উঠছে, এতক্ষণ দাঁড়িয়ে গল্প করছিল। বরানগরেও তোমরা ট্রেন সার্ভিসের সাথে সাথে বাস সার্ভিস পেয়ে যাবে, তারপরে মেট্রো সার্ভিসও তোমরা পেয়ে যাবে। মেট্রো করে তোমরা চলে যেতে পারবে, এদিকটা দক্ষিণেশ্বর চলে যেতে পারবে, এদিকটা তোমরা চলে যেতে পারবে গড়িয়া। আর এখান থেকেও তোমরা অটো ধরে চলে যেতে পারবে ব্যারাকপুর, ব্যারাকপুর টিটাগড় চলে যেতে পারবে, এদিকে শ্যামবাজার চলে যেতে পারবে। বরানগরও যোগাযোগ ব্যবস্থা বিশাল ভালো। আর এই বরানগরকে ডানলপ বলা হয়। আর ওই রকম মেট্রো যাচ্ছে ওপর দিয়ে। আর এই হচ্ছে মেট্রো স্টেশন, মানে স্টেশনের সাথেই মেট্রো, সে দক্ষিণেশ্বর হোক আর বরানগর হোক। এরপরে তোমাদেরকে আমি দমদম স্টেশনটা দেখিয়ে দেবো। দমদম বালি হল স্টেশন থেকে আমরা এখন এসে পৌঁছলাম দমদম স্টেশনে। আর দমদম স্টেশনের সম্বন্ধে বহুবার বহু কথা বলেছি, মানে আমার যত ভিডিও আছে ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে দমদম স্টেশন থেকে শুরু করা। দমদম স্টেশনের কোড নাম্বার হচ্ছে ডিডিজে, প্ল্যাটফর্ম আছে 5খানা, জোন স্ট্যান্ডেলের ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই হচ্ছে দমদম স্টেশন। আর দমদম থেকেও তোমরা মেট্রো সার্ভিস পেয়ে যাবে। আর এইদিকে যাওয়ার জন্য বনগাঁ, বনগাঁ যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবে, হাসনাবাদ যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবে, ডানকুনি যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবে যেটাতে আমি আসলাম। তারপরে নৈহাটি ব্যারাকপুর যাওয়ার ট্রেন পেয়ে যাবে, এদিকে কলকাতা যাওয়ার ট্রেন পেয়ে যাবে। যোগাযোগ ব্যবস্থা দারুণ। এখান থেকে অটো করে নাগের বাজার চলে যেতে পারবে, নাগের বাজার থেকে এয়ারপোর্ট চলে যেতে পারবে, দমদম জংশন। আর এরপরে তোমাদেরকে আমি বিধাননগর স্টেশনটা দেখাবো। বিধাননগর অন্ধকারে এই ভিডিওটা খালি অন্ধকারই অন্ধকার হয়ে গেছে। আর ট্রেন মোটামুটি ট্রেন পুরো ফাঁকাই হয়ে গেছে, একদম ফাঁকা। ডানকুনি লোকাল মোটামুটি ফাঁকাই থাকে, অফিস টাইমে ভিড় হয় কিন্তু সেরকম ভিড় হয় না আর কি। অফিস টাইম ছাড়া না, অফিস টাইমে তো ভিড় হয়, কিন্তু অন্য অন্য সময় সেরকম ভিড় হয় না। কিন্তু ওই বেলঘড়িয়া থেকে যেগুলো আসে, বনগাঁ থেকে যেগুলো আসে, সেগুলো অল টাইম ভিড় হয়। বিধাননগর স্টেশনটা আসছে আর আমি বিধাননগরে নেমে যাব। বিধাননগরটা আসুক, তারপর তোমাদেরকে বিধাননগর স্টেশনটা দেখিয়ে দিচ্ছি।
বালি হল্ট স্টেশন থেকে 11 কিলোমিটার রাস্তা আসলাম Bidhannagar road station, code number BNXR, platform আছে 4খানা। বিধাননগরে আগে নাম ছিল উল্টোডাঙ্গা, তারপরে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে রাখা হয় এই স্টেশনটার নাম বিধাননগর রোড। আর বিধাননগর খুব একটা ভিড়ভাড় হওয়া স্টেশন, বিশাল ভিড় হয় অফিস টাইমে, মারাত্মক ভিড় হয়, মানে উঠতে পারবে না বিধাননগর স্টেশন থেকে। আর বিধাননগর থেকে তোমরা চলে যেতে পারবে সল্টলেক অঞ্চলে, মানে IT সেক্টরগুলো সব ওখানে রয়েছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকে সারাদিন জার্নি হয়েছে, আর কি বলবো, এখন বাড়ি চলে যাব, বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে অটো করে বাড়ি চলে যাবো। এই হচ্ছে বিধাননগর স্টেশন। টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।